নজর রাখছে একেবারে চাঞ্চল্যকর একটি খবরের দিকে। পাথর প্রতিমায় বোমা বিস্ফোরণ, পাথর প্রতিমায় বোমা বিস্ফোরণ, মৃত একাধিক। বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে বাঁশ বাগানে আতশবাজি তৈরির বারুদ মজুদ স্তরে স্তরে সাজানো। পুকুরে পড়ে রয়েছে বারুদ, গ্যাস সিলিন্ডার এবং বিভিন্ন বাজি। সেই ছবি কিন্তু তুলে ধরলাম আপনাদের কাছে যে পুকুরের মধ্যে গ্যাস সিলিন্ডার পড়ে রয়েছে, পুকুরে পড়ে রয়েছে বারুদ। প্রশ্ন উঠছে যে বাড়িতে আগুন লেগে আটজন মারা গেল, তাছাড়া বাঁশবাগানের বাজি তৈরির কারখানা কতদিন ধরে বাজি তৈরির কারখানা চলছিল? উল্লেখ্য, বোমা বিস্ফোরণে গৃহকর্তা সহ একই পরিবারের আট জনের মৃত্যু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায়। গতকালের চিত্র, আজকের চিত্র কিন্তু একেবারে সামনে রাখছি আপনাদের। যে খবরের দিকে নজর এই মুহূর্তে রাখছি যে পাথর প্রতিমায় বোমা বিস্ফোরণ, মৃত একাধিক। বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে বাঁশ বাগানে আতশবাজি তৈরির বারুদ মজুদ স্তরে স্তরে সাজানো। পুকুরে পড়ে রয়েছে বারুদ, গ্যাস সিলিন্ডার, দেখে এই ছবি এবং বিভিন্ন বাজি। প্রশ্ন উঠছে যে বাড়িতে আগুন লেগে আটজন মারা গেল, তাছাড়াও বাঁশবাগানের বাজি তৈরির কারখানা রয়েছে, কতদিন ধরে বাজি তৈরির কারখানা চলছিল? উল্লেখ্য, বোমা বিস্ফোরণে গৃহকর্তা সহ একই পরিবারের আট জনের মৃত্যু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায়। সোমবার রাতে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ রায়পুরে ঘেরি এলাকায়। ঘটনাস্থলে ঢোলাহাট থানার পুলিশ। গ্রামবাসীরা আশঙ্কা প্রকাশ করে জানিয়েছেন এই পরিবারের এগারো জন সদস্য, তাদের মধ্যে গৃহকর্তা অরবিন্দ বণিক, তার স্ত্রী, মা, পুত্রবধূ ও তিনজন বাচ্চা সহ মোট সাত জনের মৃত্যু হয়েছে। আর দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবারের বাকি দুজনের খোঁজ পাওয়া যাচ্ছে না। আশঙ্কা করা হচ্ছে তারা অগ্নিদগ্ধ, ওই ঘরের ভেতরেই অগ্নিদগ্ধ হয়ে রয়েছেন। ওই এলাকার পুলিশ ঘিরে রেখেছে। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত রায়। সুব্রত, এই মর্মান্তিক ঘটনা কি জানাবে, কি বলবে তুমি?
না দেখো, অবশ্যই, কেননা আজকেও সকাল থেকে দেখা যাচ্ছে ওখানে পুলিশ রয়েছে, সাধারণ মানুষ রয়েছে এবং তারা বলছে যে বাঁশবাগানে যেখানে আতশবাজি তৈরি বারুদ মজুদ ছিল, তার পাশে যে পুকুর রয়েছে সেই পুকুরে প্রচুর পরিমাণে বারুদ, গ্যাস সিলিন্ডার এবং বিভিন্ন বাজি আজকে সকাল থেকেও কিন্তু উদ্ধার হচ্ছে। আটজন মারা গেছে, তার মধ্যে অধিকাংশ শিশু। বাঁশবাগানে এই যে বাজি তৈরি যে কারখানা, এবং কিছুক্ষণ আগে যেটি জানা গেছে যে ওখানকার যিনি বাড়ির গৃহকর্তার যে শ্বশুর মশাই, তিনি কিন্তু দাবি করেছেন যে মাসোহারা বিভিন্ন জনকে দিতে হবে। এখন এই যে মাসোহারা কাদের দিয়ে এই অন্যায়ভাবে বেআইনিভাবে এই বাজি কারখানা চালানো হতো, এইটা কারা পেছনে নেপথ্যে আছে, তারা ঠিক বহিঃপ্রকাশ হবে, তাদের নাম কি সামনে আসবে, এটাই কিন্তু এখন গ্রামবাসীদের কাছে বড়।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি সুব্রত রায়ের সঙ্গে। নজর রাখছি যে খবরের দিকে, গতকালকের যে মর্মান্তিক বোমা বিস্ফোরণ, সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু গ্রামবাসী আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে এই পরিবারের এগারো জন সদস্য রয়েছে, তাদের মধ্যে গৃহকর্তা অরবিন্দ বণিক, তার স্ত্রী, মা, পুত্রবধূ ও তিনজন শিশু সহ মোট সাত জনের মৃত্যু হয়েছে। দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবারের বাকি দুজনের খোঁজ পাওয়া যাচ্ছে না, আশঙ্কা করা হচ্ছে তারা অগ্নিদগ্ধ অবস্থায় সেই ঘরের ভেতরেই রয়েছেন এবং এলাকায় কিন্তু পুলিশ একেবারে ঘিরে ফেলেছে সেই এলাকাকে। এই ঘটনাকে ঘিরে মন্তব্য রেখেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষকে, জানিয়েছেন তিনি, শোনাবো।
দেখুন, এই আপনি আটবার বললেন, যতবার বিস্ফোরণ হয় ততবার এই প্রশ্ন উঠে, বাজি না অন্য কিছু। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরণ হয় পুরো বাড়ি উড়ে যায়, দূরের গ্রামের গ্লাস ভেঙে যায়। আমরা নৈহাটিতে দেখে ব্লাস্ট হলো, হুগলিতে নদীর ওপাশে বাড়ি গ্লাস ভেঙে গেছিলো। আমি নিজে পিংলাতে গেছি, বর্ধমানের ওখানে গেছি, বারবার ঘটনা ঘটছে। কেন পশ্চিমবাংলায় ঘটনা হয়? এরপরে এই ঘটনার পরে কতজন অ্যারেস্ট হয়, কতজন সাজা পায়, আমরা কিছু জানি না, সব চাপা পড়ে যায়। এগরাতে আমি এমপি ছিলাম, আমার এলাকায় বোম ব্লাস্ট হয়েছিল, সাত আটজন মারা গেছিলেন মহিলারা। সে ভয়ঙ্কর দৃশ্য দেখেছি আমরা কি হয়, কিন্তু তার কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নেই। কিছুদিন পরে লোক ভুলে যায়, আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে, আর বেশ কিছু লোক মারা যায়। আর সাধারণত গরিব মানুষ যারা এই বাজির কারখানায় কাজ করেন, তারা নিজেরাই জানেন না কি বানাচ্ছেন। একদিন এরকম দুর্ঘটনা ঘটে আর কিছু লোকের প্রাণ যায়। আদৌই সরকার চিন্তিত কিনা এই ধরনের গতিবিধি, এটা অন্তর্ঘাত হওয়ার মতো একটা পরিস্থিতি। সাধারণ বাজি এত পাওয়ারফুল হয় না। কি বানানো হচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় আসছে। এর আগে আমরা অভিযোগ শুনেছি পশ্চিমবাংলা থেকে বিভিন্ন রকম বিস্ফোরক বোমা তৈরি হয়ে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এমনকি বাংলাদেশ পর্যন্ত যায়। তো কেন এগুলো চলতে দেওয়া হচ্ছে, এই প্রশ্ন আমাদের। এটা মমতা ব্যানার্জিকে করতে হবে সমাধান, কারণ উনি এই বিষয়গুলো কখনো আলোচনার মধ্যে আনেন না। উনি হিন্দু মুসলমান করবেন, কিন্তু মানুষের প্রাণ যাচ্ছে সেটা নিয়ে কিছু করবেন না, কিছু বলবেন না।